আজকের বিকেলে স্ন্যাক্সে কি আছে চলেন আমরা দেখে আসি, আমাদের সাথেই থাকবেন। বলে তুমি কি রান্না করতেছো এখন?
আজকের বিকেলে স্ন্যাক্স করতেছি আলুর চিপস হোমমেড। তেলটা গরম হয়ে আসছে। তেলটা এমনভাবে গরম করতে হবে মিডিয়াম আছে, যেন আলুটা দেওয়ার পরে 10 সেকেন্ডের মধ্যে উপরে উঠে আসে, তখন ভালো আসবে। আর আলুটা আমি ধুয়ে একদম টোটালি শুকিয়ে রাখছি, কোনো পানি নেই। তো আমি এখন আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এমন পরিমাণে দিচ্ছি যেন কড়াইটা মোটামুটি ভরে যায়। 10 সেকেন্ড মধ্যে আলুগুলা মোটামুটি উপরে চলে আসছে। এই বুদবুদ মূলত হচ্ছে আলুটা এখনো কাঁচা, যখন এই বুদবুদ আকারগুলো তারপরে এই ফেনাগুলো চলে যাবে তখন বুঝতে হবে মোটামুটি আলু হয়ে আসছে। কোনো পাশ পাতলা কোনো পাশ মোটা এরকম না, যাতে সমান হয় না, এক পাশ কম বেশি হলে তখন এক পাশ পুড়ে যাবে আর এক পাশ কম হবে। আমি মূলত আলুটার মধ্যে কিছুই দিইনি, শুধু ধুয়ে ভালোভাবে অনেকবার পানি উল্টে পাল্টে তারপর ধুয়েছি, যাতে এর মধ্যে আলুর যে স্টকটা থাকে, আলুর যে রসটা, সেটা যেন প্রপারলি ফ্রেশ হয়। তারপর সামান্য নরম হয়ে আসছে, ক্রিস্পি হওয়ার পর্যন্ত। এটা হচ্ছে চটপটি মশলা, এটা হচ্ছে বিট লবণ, টেস্টিং সল্ট, সামান্য গোলমরিচ, সামান্য চিনি আর সাদা লবণ। এগুলো একসাথে আমি একটা ছোট মিক্সিতে একসাথে আবার মিক্স করে তারপরে আলু গরম থাকা অবস্থায় দিতে হবে যাতে আলুর গায়ে লাগে। আলু হয়ে আসছে, এখন এটা নামানোর পালো। দেখুন কি ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, আপনাদের বোঝার সুবিধার্থে একটা ভেঙে দেখাবো।
খুবই গরম। তো মশলাটা হচ্ছে চিপসটা গরম থাকা অবস্থায় দিতে হবে, নয়তো লাগবে না। আপনারা চাইলে কোথাও ঝাঁঝরিতে নিয়ে ঝাঁকাতে পারেন, যেটা আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। আমি হাত দিয়েই নেড়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা ঝনঝন আওয়াজ হচ্ছে। আর এটা গরম থাকা অবস্থায় দিতে হবে মশলাটা। আমি এই প্রসেসে বাকিগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। বাকি চিপসগুলো আমার গুণধর হাজব্যান্ড উঠাচ্ছে। তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট উঠাই দেবো, এর মধ্যে আবার ফাস্ট ফাস্ট মশলা দিতে হবে।
ওকে, তাই
ইয়েস, দেন সটেড করতে হবে, নয়তো মশলাটা গায়ে লাগবে না।
মানে ক্রিসপি থাকা অবস্থায়, হ্যাঁ, গরম থাকতে থাকতে।
মশলা দিয়ে দাও।
ওকে,
মশলা দিচ্ছে সে। এবার হাত দিয়ে মাখ।
গরমটাই ধরতে হবে।
তো আমি তো গরমটাই ধরছি।
ওকে, তুমি তো অভ্যস্ত, সিস্টেম জানো।
গরম থাকা অবস্থায়।
অনেক গরম, হাত পুড়ে দিতেছে।
আচ্ছা,
ফুদাও হাতে, দাঁড়াও,
তো ক্যামেরায় ফু দিতেছি।
ক্যামেরায় না, হাতে ফু দিবা। এই একটা চিপস করেছে।
ওকে, যথেষ্ট।